দর্শক, আমরা আছি নেকমর্দন হাট, ঠাকুর লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, আজকে কটা কিনছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। পাঁচটা ভাই।
পাঁচটা। কি দামে কিনছেন ভাই?
কম দাম ভাই।
এটা কত কিনছেন? এটা তিরিশ।
এটা তিরিশ হাজার ভাই।
বয়স?
জোয়ান।
জোয়ান। আর ওইটা
এটা বত্রিশ ভাই।
বত্রিশ। আর এটা এটা লালটা সাতাশ।
এটা সাতাইশ।
প্রিয় দর্শক, খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার গরু যারা লালন পালন করবেন তাদের জন্য ভিডিও, খামারের জন্য লালন পালনের জন্য যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও মামু, ও মামু কী দাম কত এখান? পাঁচপান্ন ছাপ্পান্ন। কত হলে ছড়ে দিবেন? বান্ন তিপ্পান্ন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু, খরচ দেশি সাইওয়াল গরু কেনার জন্য উদ্যোগ্য থাকলে মাংসের গরু খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনাদের আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহ একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা লাহিড়ী, নেকমর্দন, খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর মাঝে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যদি নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতে ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। যারা দেশ বিদেশ থেকে চিটাগাং থেকে আসার জন্য উদ্যোগ থাকবেন, কক্সবাজার থেকে আসার জন্য উদ্যোগ থাকবেন, তাদের জন্য ডাইরেক্ট গাড়ির নাম্বার দেওয়া যাবে, অবশ্যই ডাইরেক্ট চলে আসতে পারবেন, ঠিকানার মাধ্যমে চলে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মামাজন জোড়াটা কী দাম কছে? জোড়াটা কী দাম কছে? দশ পনেরো। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। নাম্বার হলো zero one seven three double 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 seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। দাম ধরে শোনাইলাম অনেক গরু, যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। পঁচিশ ছাব্বিশ সাতাশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশের মধ্যে গরু কিনলে এরকম ধরনের গরু কিনবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
মাহাজন কী দাম কত এখান? চল্লিশ বিয়াল্লিশ। চল্লিশ বিয়াল্লিশ। মাংস কতটুকু হইতে পারে? সত্তর কেজি। সত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এটা?
দাম কইনি ভাই, দাম চার্জি পঁয়তাল্লিশ চার্জি দূরে ভালো আছে,
কত চাচ্ছেন? চল্লিশ পঁয়তাল্লিশ চাইলে দৌড়ে পালাছে। প্রিয় দর্শক দেখেন চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম চাচ্ছে। কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। লাহিড়ী আর ঠাকুরগাঁও জেলা বালারি থানা হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনার আসতে পারবেন। কী দাম কত ভাই লাল খান? পাঁচপান্ন হাজার। চা আছে না চা আছেন? ও আছে। আলাদা দেননি পাঁচপান্ন? পাগলের দল। দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই জোড়াটা?
দাম কত ভাই? সত্তর।
সত্তর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই হাড্ডি সার গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাই জোড়াটা?
আটান্ন দাম ভালো নাই,
দাম চাচ্ছেন কত?
নব্বই।
নব্বই। সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই হাটটা হলো খুব চিপা। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই মহাজন কী দাম কত এটা লাল খান?
চল্লিশ উনচল্লিশ ওই দাম বলছি।
আই খান এটাও চল্লিশ উনচল্লিশ চল্লিশ এরকমের মধ্যে হাড্ডি সার খামারি লালন পালনের জন্য গরু যদি নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
এটা নাম ধরে দিলে যে এক মাস বিশ দেওয়ার আলো গরুটা আর করবে।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ।
ওইটার দাম ভাই শুনলে পঁয়ষট্টি, দাম বাষট্টি।
নাম হলো মোহাম্মদ এ মহাজন এই টাকা তো কত, এই টাকা তো কত?
মাজন এইটা কত তোমার আটচল্লিশ, ওইটা কত তোমার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর খামারি লালন পালনের জন্য যদি নেন অবশ্যই আপনার যোগাযোগ করবেন। লাহিড়ী ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমদ্দন, জাদুয়ানি, খোঁচাবাড়ি, যেগুলো হাটের মধ্যে করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার ডিসপ্লে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।